আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল ইউটিউব চ্যানেল এবং ঐতিহাসিক তুর্কিরা ফেসবুক পেজের আরো একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। কুরুলুস ওসমান সিজন সিক্স এর প্রথম ট্রেইলার প্রকাশ পেয়েছে। দুর্দান্ত একটি ট্রেইলার ছিল। আজকের ভিডিওতে আমরা সিজন সিক্স এর প্রথম ট্রেইলারে দেখানো নতুন চরিত্রগুলো সম্পর্কে ধারণা দিব এবং এই ট্রেইলার অনুযায়ী কুরুলুস ওসমান সিজন সিক্স এর প্রথম ভলিউম তথা একশো পঁয়ষট্টিতম ভলিউমে কি কি হতে যাচ্ছে সেই বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সুতরাং এই ট্রেইলারের সম্পূর্ণ বিশ্লেষণ জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রতিটি দৃশ্য ধরে ধরে এক্সপ্লেন করা হবে। এর আগের টিজারটা দর্শকদের হতাশ করলেও প্রথম ট্রেইলারটা দর্শকদের মনে একটু হলেও আশা জাগাতে পেরেছে। যদিও ট্রেইলারে কোনো কথা ছিল না, শুধুমাত্র দৃশ্যগুলো দেখানো হয়েছে। বলা যায় ব্যতিক্রম ধর্মী একটা ট্রেইলার প্রকাশ করেছেন পরিচালক। ট্রেইলারে কোনো কথা না থাকলেও আগের টিজারের থেকে এই ট্রেইলারটি আপগ্রেড করা হয়েছে। এই ট্রেইলারটিকে আপনি দশে কত মার্ক দিবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায় চলে যাই। ট্রেইলারের শুরুতেই আমরা দেখতে পাই Osman bey, তারপর আরো দুটি নতুন চরিত্রকে দেখানো হয়েছে। এই তিনটি চরিত্রকে দেখিয়েই ট্রেইলার শুরু হয়েছে। আমাদের হাতে আসা তথ্য অনুযায়ী আমরা যতটুকু জানতে পেরেছি, এখানে প্রথম চরিত্রটি সবার পরিচিত প্রিয় Osman bey, তারপর যেই দুটি নতুন চরিত্র এর মধ্যে একজন হলেন কারাসিবে। আমরা আমাদের আগের ভিডিওতেও বলেছিলাম কুরুলুস ওসমান সিজন সিক্সে নতুন একটি বসতি থাকবে। সেই নতুন বসতির প্রধান হিসেবে দেখা যেতে পারে এই কারাসিবেকে। কুরুলুস ওসমান সিজন ফাইভে যেমন ইয়াকুব বে ছিলেন ওসমান বের পাশে, আবার বিপক্ষেও কাজ করেছেন, ঠিক তেমনটা করতে পারেন এই কারাসিবেও। তারপরের জন হলেন বাইজেন্টাইন কমান্ডার লুকাস। এই তিনজনকে ঘিরেই সিজন সিক্স এর প্রথম দিককার কাহিনী এগোবে। এর পরবর্তী দৃশ্যে দেখা যায় বাইজেন্টাইন কমান্ডার লুকাস তার দুর্গে কোনো একটা গুপ্তধন বা বিশেষ কোনো নথির সামনে দাঁড়িয়ে। এখানে দুটি বিষয় হতে পারে। প্রথমত, এই গুপ্তধন ওসমান বের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে, যেটাকে কাজে লাগিয়ে বাইজেন্টাইন কমান্ডার লুকাস ওসমান বের ক্ষতি করতে পারবে। দ্বিতীয়ত, এমনটা হতে পারে কারাসিবে ওসমান বের বিপক্ষে এসে লুকাসের সাথে দেখা করতে চায়, এমন কোনো বার্তা হতে পারে। তারপরেও পর্ব আসলে বিষয়টি আরো ক্লিয়ার হবে। এর পরবর্তী দৃশ্যে দেখা যায় একটা সাগরের তীরে একজন বিম বসে আছেন। এটা কারাসিবে। কারাসিবে ওসমান বের ভূমিতে তার নতুন বসতি স্থাপনের জন্য মাত্র আগমন করছেন এমন একটা অবস্থা। এখনো তিনি আসেননি। তার পরের দৃশ্যে দেখা যায় কারাসিবে এবং তার দুই পাশে দুইজনকে দেখা যায়। এই দুইজন কারাসিবের ছেলে এবং মেয়ে হতে পারে, যেমনটা সিজন ফাইভে ইয়াকুবের দুই ছেলে মেয়ে ছিল, গঞ্জা হাতুন এবং মেহমেদ বে। এখানে দেখানো কারাসিবের মেয়ের নাম হতে পারে বেগম হাতুন এবং ছেলের নাম ইউসুফ বে হতে পারে।
দেখে মনে হচ্ছে এখানে একটা মিটিং এর মতো কারোর জন্য অপেক্ষা করা হচ্ছে। যেহেতু কারাসিবে পথিমধ্যে আছেন, এখনো ওসমান বের ভূমিতে এসে পৌঁছননি। একটু আগে যে বললাম সম্ভবত কারাসিবে লুকাসের সাথে দেখা করতে চায়, তো এখানে এমনটা হতে পারে ওসমান বের ভূমিতে আসার আগেই এখানে বসে কারাসিবে বাইজেন্টাইন কমান্ডার লুকাসের সাথে দেখা করার জন্য অপেক্ষা করছেন। আমরা এর আগেও দেখেছি যে কোনো নতুন বিম আসলে প্রথমে সে ওসমান বের বিপক্ষে কাজ করে, কারাসিবেও তাই করবে। প্রথমতে পরবর্তীতে ওসমান বের পক্ষে চলে আসবেন কারাসিবে। ট্রেইলারে আরো একজন নতুন বিমের আগমন দেখা যায়। এছাড়াও সিজন ফাইভের বিম থাকবেন, অর্থাৎ আরো কয়েকটি শক্তিশালী বসতিকে সিজন সিক্সে দেখা যাবে যারা ওসমান বের পক্ষে থাকবে। যেহেতু একটা সাম্রাজ্য গঠন হচ্ছে এবং সিজন ফাইভের শেষ ভলিউমে ওসমান বে সকল বিমদের চিঠি পাঠিয়েছিলেন, তো তারা একত্রিত হবে সিজন সিক্সে। এখানে ঘটনাক্রমে ক্ষমতার দ্বন্দ্ব দেখা যেতে পারে। এর পরবর্তী দৃশ্যে ওসমান বেকে দেখা যায় একটা নতুন বসতিতে। এটা ওসমান বের নতুন বসতি হবে যেখানে যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। পরবর্তী দৃশ্যে ওসমান বে একটি তাঁবুতে ঢুকলেন। এখানে বসতির প্রধান চরিত্রগুলো ছিলেন। সামনে একটি ম্যাপ রাখা, এটা মূলত বুরসার ম্যাপ হবে। বুরসা বিজয়ের পরিকল্পনা করা হচ্ছে। সিজন সিক্স এর শুরুতেই তো আর বুরসা বিজয় দেখানো হবে না, প্রথমে অন্যান্য দুর্গ বিজয়, শত্রুর মোকাবেলা দেখানো হবে এবং ধীরে ধীরে বুরসা বিজয়ের পটভূমি তৈরি হবে। এখানে একটা বিষয় লক্ষণীয় যে সিজন সিক্সে সবার লুক কেমন হবে সেটা দেখা যাচ্ছে। সবার লুক সিজন ফাইভ এর মতোই, শুধুমাত্র ওরহানের লুক কিছুটা পরিবর্তন করা হয়েছে, আর ওসমান বে এবং Bala hatun সহ সবাই আগের মতোই আছেন। এরপরে ট্রেইলারে হলুফির হাতুনকে দেখা যায়। দেখেই বোঝা যাচ্ছে সে এখনো বুরসাতেই আছে। সিজন ফাইভের শেষে যেমনটা দেখানো হয়েছিল, হলুফির হাতুন বুরসাতে থেকেই ওসমান বের গুপ্তচর হিসেবে কাজ করবে। পরবর্তী দৃশ্যে দেখা যায় ওসমান বে এবং বোরান আল্প ও cerkutay আল্প কোনো একটা পাহাড়ে বা দুর্গের প্রাচীর বেয়ে ওঠার চেষ্টা করছে। এটা বাইজেন্টাইন কমান্ডার লুকাসের দুর্গ হতে পারে। আবার তার পরবর্তী দৃশ্যে দেখানো আলাউদ্দিন বেকে একটা খ্রিস্টান দুর্গে দেখা যায়, তার পিছনে খ্রিস্টানদের ছবি। তো আলাউদ্দিন বে যেই দুর্গের ভেতরে আছেন, হতে পারে এই দুর্গেই প্রবেশের চেষ্টা চালাচ্ছেন সম্ভবত ওসমান বে এবং তার আল্পরা। ট্রেইলারে আরো একটি দৃশ্যে দেখা যায় মুখোশধারী কিছু সৈন্যরা ছদ্মবেশে এসে একজন বিমকে হত্যার চেষ্টা করছে। এটা হতে পারে কোন একটা সারাইখানায় এসে একজন বিমকে আক্রমণ করছেন, যদিও মুখোশের জন্য মুখ দেখা যায়নি শত্রুর। পরবর্তীতে এই হামলার দোষ ওসমান বের উপর চাপানো হতে পারে। ওসমান বের বসতিতে ঢোকার পূর্বেই কারাসি বে সহ অন্যান্য বের সাথে Osman বের শত্রুতা তৈরি করার জন্য এটা একটা ষড়যন্ত্র হতে পারে। ট্রেইলারে মূল আকর্ষণ হিসেবে সবাই যেটা জানতে চাচ্ছেন, অর্থাৎ ট্রেইলারের পরবর্তী দৃশ্যে দেখা যায় Bala hatun পাগলের মতো ছুটে এসে কোনো একটা কবরের মতো কিছু একটা খুঁড়ছেন। এটা আসলে কি খুঁড়ছেন এখানে Bala hatun, সেটা জানার জন্য দর্শকদের সবার মূল আগ্রহ। সেটা বলার আগে বলে নেই, Bala hatun যখন মাটি খুঁড়ছেন তখন বসতির ভিতর থেকে অনেক হাতুনদের ছুটে আসতে দেখা যায়। এখানে ফাতমা হাতুনকেও দেখা যায়। উল্লেখযোগ্য, এখানে গঞ্জা হাতুনকে গর্ভবতী অবস্থায় দেখা যায়। সিজন ফাইভেও তাকে গর্ভবতী দেখানো হয়েছিল। এখন সিজন সিক্স, এখনো তিনি গর্ভবতী। তার মানে কোনো প্রকার টাইম জাম্পিং হবে না। সিজন ফাইভ যেখানে শেষ হয়েছিল সেখান থেকেই সিজন সিক্স শুরু হবে। কোনো প্রকার টাইম জাম্পিং হবার সম্ভাবনা নেই, যেটা গঞ্জা হাতুনের গর্ভবতী অবস্থা দেখে নিশ্চিত হওয়া গেল। আর এই জন্যই কারো লুকে পরিবর্তন আনা হয়নি। তারপর গুরুত্বপূর্ণ যে বিষয়টি, অর্থাৎ Bala hatun কেন মাটি খুঁড়ছেন, ট্রেইলার দেখার পর অনেকেই বলছে Bala hatun কবরের মতো কিছু একটা খুঁড়ছে। আসলে বিষয়টা এমন নয়, একটু ভালো করে লক্ষ্য করলে দেখবেন এটা আগে থেকেই মাটি খোঁড়া ছিল। সেখানে Bala hatun কিছু একটা খোঁজার চেষ্টা করছে, অর্থাৎ তিনি মাটি খুঁড়ছেন না, বরং কিছু একটা খোঁজার চেষ্টা করছে। এটা কোনো কবর হবে না, বরং এখানে কোনো গুরুত্বপূর্ণ কিছু লুকিয়ে রাখা হয়েছিল, যেটা এখানে না পেয়ে Bala hatun খোঁজার চেষ্টা করছে যে কে নিল, কোথায় গেল, আসলে কি ছিল এখানে। আমাদের গবেষণা মতে দর্শক, আপনাদের যদি মনে থাকে, আলোচনার শুরুতেই বলেছিলাম বাইজেন্টাইন কমান্ডার লুকাস কোনো একটা গুপ্তধন বা নথির সামনে দাঁড়িয়ে, সেই গুপ্তধনটাই হতে পারে এখানে বসতিতে লুকানো ছিল মাটির নিচে, যেটা বাইজেন্টাইন কমান্ডার লুকাস চুরি করে নিতে সক্ষম হয়েছে। তারপরেও পরবর্তী ট্রেইলার এবং ভলিউম আসলে বিষয়টা আরো স্পষ্ট হওয়া যাবে। ট্রেইলারের একদম শেষ দৃশ্যে Osman bey এবং কারাসি বেকে মুখোমুখি দেখা যায়। তাদের চেহারা দেখে মনে হচ্ছে কিছুটা রাগান্বিত। এটা হতে পারে তাদের প্রথম সাক্ষাতের সিন সিজন সিক্সে। তো দর্শক, ট্রেইলার দেখে আপনাদের কেমন লেগেছে জানাবেন। এবং অফিসিয়াল ঘোষণা হলো দুই অক্টোবর বুধবার হতে শুরু হতে যাচ্ছে Kurulus Osman season six. Season six এর প্রতিটি ভলিউমের বাংলা সাবটাইটেল সহ দেখতে পাবেন অনুবাদ আর্তুগ্রুল ফেসবুক পেজে।